Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান একটি রেস্টুরেন্টে কিভাবে কাস্টমারের সাথে আমরা কথা বলবো সেই সম্পর্কে জানবো। একজন কাস্টমার আর আমি হলো পরিচারক বা ওয়েটার। তো আমি কাস্টমারের সাথে কিভাবে কথা বলবো চলুন দেখে আসি। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দুজন কাস্টমার একটি ইতালিয়ান রেস্টুরেন্টে আসলো এবং সাথে সাথে বলল যে শুভ সকাল, দুজনের জন্য কি টেবিল আছে? শুভ সকাল, দুজনের জন্য কি টেবিল আছে? তো এটার ইতালিয়ান কি হবে? Buongiorno c'è un tavolo per due। তারা এভাবে জিজ্ঞাসা করবে, Buongiorno c'è un tavolo per due অর্থ শুভ সকাল, দুজনের জন্য কি টেবিল আছে? এখানে buongiorno অর্থ কি? শুভ সকাল, চে মানে আছে, un tavolo table মানে একটি টেবিল, per due দুজনের জন্য। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Buongiorno c'è un tavolo per due অর্থ শুভ সকাল, দুজনের জন্য কি টেবিল আছে? তো এর উত্তরে আমি বললাম বা পরিচালক বা ওয়েটার যে আছে তিনি বলল জি হ্যাঁ বা জি, যেভাবে বলি জি অথবা হ্যাঁ, এটা এক যে কোনো একটা বলতে পারি অথবা জি হ্যাঁ বলতে পারি। জি হ্যাঁ অবশ্যই, অনুগ্রহ করে আমার সঙ্গে আসুন। জি হ্যাঁ অবশ্যই, অনুগ্রহ করে আমার সঙ্গে আসুন। এটার ইতালিয়ান কি হবে? Sì certo, sì certo, venga con me per favore। Sì certo, venga con me per favore অর্থ জি হ্যাঁ অবশ্যই, অনুগ্রহ করে আমার সঙ্গে আসুন। এখানে সি অর্থ জি অথবা হ্যাঁ, একসাথে বলতে পারি জি হ্যাঁ, আর চের্তো অর্থ অবশ্যই, আর ভেঙ্গা অর্থ আসুন, কন মে আমার সঙ্গে বা আমার সাথে, পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে। তাহলে পুরোটা কিন্তু আমি ভেঙে ভেঙে বলছি, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Sì certo venga con me per favore অর্থ জি হ্যাঁ অবশ্যই, অনুগ্রহ করে আমার সঙ্গে আসুন। আমি আবার বলছি, শুভ সকাল, দুজনের জন্য কি টেবিল আছে? এর ইতালিয়ান কি? Buongiorno c'è un tavolo per due। এর উত্তরে ওয়েটার বলল বা আমি বললাম যে জি হ্যাঁ অবশ্যই, অনুগ্রহ করে আমার সঙ্গে আসুন। এর ইতালিয়ান sì certo venga con me per favore। তো আবার কাস্টমার বলল অনুগ্রহ করে আমি কি মেনুটা দেখতে পারি? তো তারা টেবিলে বসে গেছে, তখন তারা আবার বলল যে অনুগ্রহ করে আমি কি মেনুটা দেখতে পারি? তারা দুজন এসেছিল, যে কোনো একজন বলল যে অনুগ্রহ করে আমি কি মেনুটা দেখতে পারি? তো এর ইতালিয়ান কি হবে? Posso vedere il menu per favore।
Posso vedere il menu per favore, অর্থ অনুগ্রহ করে আমি কি মেনুটা দেখতে পারি। এখানে posso অর্থ আমি কি পারি, vedere অর্থ দেখতে, আর il menu অর্থ মেনুটা, আর per favore অর্থ অনুগ্রহ করে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Posso vedere il menu per favore অর্থ অনুগ্রহ করে আমি কি মেনুটা দেখতে পারি। তো এর উত্তরে আবার ওয়েটার বা পরিচারক বা আমি যে পরিচারক আছে সে বললাম, আমি বললাম যে এই নিন মেনু, আপনারা কি কিছু পান করতে চান, আপনারা কিছু পান করতে চান, মানে এই নিন মেনু, মেনুটা দিলাম, সাথে সাথে বললাম যে আপনারা কিছু পান করতে চান। তো এটা ইতালিয়ান কি হবে? Ecco il menu, volete qualcosa da bere। আমি আবার বলছি ecco il menu, volete qualcosa da bere অর্থ এই নিন মেনু, আপনার কি কিছু পান করতে চান বা আপনারা কিছু পান করতে চান। এখানে ecco অর্থ এই নিন, আর il menu অর্থ মেনু, তারপরে volete অর্থ আপনারা চান, qualcosa অর্থ কিছু, da bere অর্থ পান করতে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Ecco il menu, volete qualcosa da bere অর্থ এই নিন মেনু, আপনারা কি কিছু পান করতে চান। আমি আবার বলছি, কাস্টমার বলল অনুগ্রহ করে আমি কি মেনুটা দেখতে পারি, এর Italian posso vedere il menu per favore। তা এর উত্তরে পরিচারক বা ওয়েটার যে আছে তা সে বলল যে এই নিন মেনু, আপনারা কি কিছু পান করতে চান। এর ইতালিয়ান হবে ecco il menu, volete qualcosa da bere। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি একটি ভিডিওটিতে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আসবে কাস্টমার আবার বলল যে হ্যাঁ, আমরা 2 গ্লাস পানি এবং 1 বোতল লাল ওয়াইন বা মদ নেব। ঠিক আছে, হ্যাঁ আমরা 2 গ্লাস পানি এবং 1 বোতল লাল ওয়াইন অথবা মদ নেব। এর ইতালিয়ান sì prendiamo due bicchieri d'acqua e un vino rosso অর্থ হ্যাঁ আমরা 2 গ্লাস পানি এবং 1 বোতল লাল ওয়াইন নেব। এখানে সি অর্থ হ্যাঁ আর prendiamo অর্থ আমরা নেব, দুয়ে বিকিয়েরি, দুয়ে মানে দুই, বিকিয়েরি অর্থ গ্লাস, তাহলে দুয়ে বিকিয়েরি অর্থ 2 গ্লাস, দাকুয়া অর্থ পানি, এ অর্থ এবং, উন অর্থ এক, ভিনো অর্থ ওয়াইন আর রস্য অর্থ লাল। তাহলে পুরাটা যদি আমরা একসাথে বলি তাহলে কি বলতে পারি? Sì prendiamo due bicchieri d'acqua e un vino rosso অর্থ হ্যাঁ আমরা 2 গ্লাস পানি এবং 1 বোতল লাল ওয়াইন নেব। এখানে কিন্তু দুয়ে বিকিয়েরি দাকুয়া, দুয়ে বিকিয়েরি দাকুয়া অর্থ 2 গ্লাস পানি আর 1 বোতল লাল ওয়াইন, এক বোতল লাল ওয়াইন। এখানে বোতলের কিন্তু ইতালিয়ানটা ডিরেক্ট দেওয়া নাই, কিন্তু আমরা এখানে বুঝে নিব। তাহলে 1 বোতল লাল ওয়াইন কি হবে?
Un vino rosso, un vino rosso, আমরা এটার অর্থ বুঝে নেব এক বোতল লাল ওয়াইন। তাহলে হ্যাঁ, আমরা 2 গ্লাস পানি এবং এক বোতল লাল ওয়াইন নেব। এর ইতালিয়ান sì prendiamo due bicchieri d'acqua e un vino rosso। এখানে সি অর্থ হ্যাঁ, প্রেন্দিয়ামো অর্থ আমরা নেব, দুয়ে বিকিয়েরি দাকুয়া অর্থ 2 গ্লাস পানি, এ অর্থ এবং, উন ভিনো রসো অর্থ এক বোতল লাল ওয়াইন। তো ওয়েটার বা পরিচালক বলল, দারুণ, আপনাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য কিছু সময় দিচ্ছি। তো এর ইতালিয়ান কি হবে? Perfetto, perfetto, vi lascio qualche minuto per decidere। ওকে, আমি আবার বলছি, perfetto, vi lascio qualche minuto per decidere অর্থ দারুণ, আপনাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য কিছু সময় দিচ্ছি। এখানে perfetto অর্থ দারুণ, vi lascio অর্থ দিচ্ছি, আপনাদের দিচ্ছি, qualche অর্থ কিছু, minuto অর্থ সময়, per অর্থ জন্য, decidere অর্থ সিদ্ধান্ত নেওয়া। আসলে পুরাটা তাহলে একসাথে কি হবে? Perfetto মানে দারুণ, vi lascio qualche minuto per decidere অর্থ দারুণ, আপনাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য কিছু সময় দিচ্ছি। Perfetto এখানে দারুণ, vi lascio আপনাদের দিচ্ছি, qualche কিছু, minuto সময়, per decidere সিদ্ধান্ত নেওয়ার জন্য। তো পুরাটা একসাথে কি হবে? Perfetto, vi lascio qualche minuto per decidere অর্থ দারুণ, আপনাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য কিছু সময় দিচ্ছি। তো কাস্টমার বলল আমরা অর্ডার দিতে প্রস্তুত। ইতালিয়ান কি হবে? Siamo pronti per ordinare। আমরা অর্ডার দিতে প্রস্তুত। Siamo pronti per ordinare অর্থ আমরা অর্ডার দিতে প্রস্তুত। এখানে siamo অর্থ আমরা, pronti অর্থ প্রস্তুত, per ordinare অর্থ অর্ডার দিতে, per অর্থ দিতে বা জন্য, আর ordinare অর্থ অর্ডার। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Siamo pronti per ordinare অর্থ আমরা অর্ডার দিতে প্রস্তুত। তো ওয়েটার বা পরিচালক যে আছে সে বলল দয়া করে বলুন, ঠিক আছে? তো দয়া করে বলুন এর ইতালিয়ান এখানে কি হবে? Prego ditemi। Prego অর্থ আসলে স্বাগতম হয়, কিন্তু এখানে দয়া করেও অর্থে ব্যবহৃত হবে। তাহলে প্রেগো অর্থ দয়া করে, দিতেমি অর্থ বলুন। আচ্ছা, এখানে দিতেমি একের অধিক আছে, সেজন্য আমি এখানে দিতেমি ব্যবহার করেছি, দিতেমি বলুন। তাহলে পুরোটা একসাথে কি হবে? দয়া করে বলুন, প্রেগো দিতেমি। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখনও যারা ভিডিওটিতে লাইক দেননি তারা অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগছে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো কাস্টমার বলল আমি একটি লাসানিয়া নেব।
আর সে একটি মার্গেরিটা পিৎজা নেবে। এখানে দুজন কাস্টমার ছিল, তো একজন বলল আমি একটি লাসানিয়া নেব আর সে একটি মার্গেরিটা পিৎজা নেবে। তো এটার ইতালিয়ান কি হবে? Vorrei una lasagna e lui prende una pizza margherita। অর্থ আমি একটি লাসানিয়া নেব আর সে একটি মার্গেরিটা পিৎজা নেবে। এখানে vorrei অর্থ আমি নেব অথবা আমি চাই, এখানে আমি নেবই অর্থে ব্যবহৃত হয়েছে। তাহলে vorrei অর্থ আমি নেব, una অর্থ একটি, লাজানিয়া অর্থ লাসানিয়া, এ অর্থ আর, লুই অর্থ সে, প্রেন্দে অর্থ নেবে, তার মানে লুই প্রেন্দে অর্থ সে নেবে, উনা একটি, পিৎজা অর্থ পিৎজা, মার্গেরিতা অর্থ মার্গেরিটা। ওকে, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Vorrei una lasagna e lui prende una pizza margherita। অর্থ আমি একটি লাসানিয়া নেব আর সে একটি মার্গেরিটা পিৎজা নেবে। তো ওয়েটার বলল চমৎকার, সবকিছু কিছুক্ষণের মধ্যে চলে আসবে। চমৎকার, সবকিছু কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো এটার ইতালিয়ান কি হবে? Benissimo arriverà, benissimo arriverà tutto tra poco। Benissimo arriverà tutto tra poco অর্থ চমৎকার, সবকিছু কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এখানে বেনিসিমো অর্থ চমৎকার, আররিভেরা অর্থ চলে আসবে, তুত্তো অর্থ সবকিছু, ত্রা পোকো অর্থ কিছুক্ষণের মধ্যে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Benissimo arriverà tutto tra poco অর্থ চমৎকার, সবকিছু কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো আজকে এই পর্যন্তই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষা একটি রেস্টুরেন্টে কথোপকথন কাস্টমার এবং ওয়েটারের সাথে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।